গরু 10টা কেনার কাম নাই, এরকম জাতের জিনিস জাতমান দেখে 1 থেকে 2টা বাচ্চা কিনে খামার শুরু করেন ইনশাল্লাহ একসময় প্রফিট হবে, ঠিক আছে। অরিজিনাল জাতমান দেখে ইনশাল্লাহ কালেকশন করতে হবে ভাইয়া, জাতা মাতা নিয়ে খামার হলে হবে না, ঠিক আছে। এরকম জাতমান লাভি কম্বল সবকিছু কোয়ালিটি দেখে ইনশাল্লাহ খামার করলে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ।
তো ভাই আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে অনলি ভাইজান 6টা দেখাবো ইনশাল্লাহ।
6টা গরু দেখাবেন, 6টাই জাতে মানে সেরা থাকবে,
যাতে মানে সেরা হবে। দর্শক আরো 10-20টা খামার চ্যালেঞ্জ থাকবে যে যেরকম দামের ভিতর যে জিনিস দিচ্ছি খুব কম মিলানো যাবে ইনশাল্লাহ,
খুব কমে আসবে। আর দামটা আজকে কি সীমিত থাকবে?
একবারে সীমিত, একবারে কম লাভে দেবো ইনশাল্লাহ।
একদম কম লাভে দিবেন। তো চলুন ভাই আমরা এক এক করে গরুগুলো দেখে আসি।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ।
ভাই সিরিয়াল নাম্বার 1, একটা চমৎকার কোয়ালিটির বিগ বডির গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা ভাইজান 100% একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাইয়া।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর এবং কম্বল দেখতে পাচ্ছি, একদম বাতাস করা কম্বল,
জি জি জি, অনেক ঝোল ভাইজান, অনেক অনেক কম্বল, মাথা সুন্দর, ছোট মাথা, আর লাভিটা হবে ডবল নাভি।
ডবল নাভি হবে। দর্শক দেখতে পাচ্ছেন টকটকা রক্তের মতো কালার আসছে, খুবই সুন্দর এবং সেরা জাত এবং মানের গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারটা একবারে টকটকা কালার, রেড কালার। খুবই একটা গ্রোথনেস একটি গরু, একেবারে অরিজিনাল গরু।
বয়সটা কত আছে ভাই এটা?
বয়স এটা 9 মাস আনুমানিক।
আনুমানিক 9 মাস বয়স আছে।
জি জি, 100% সুস্থ, অসুস্থ হলে সেগুলো রিটার্ন হবে।
তো পরিপূর্ণ সুস্থ সবল আছে, সেই গরু রিটার্ন হবে।
জি,
তো ভাই সিরিয়াল নাম্বার 1, এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটার দাম অনলি পড়বে হচ্ছে 95,000 টাকা।
95,000 টাকা। দরদামের কি সুযোগ আছে?
হালকা কিছু কম বেশ করা যাবে।
হালকা কিছু সম্মানীয় করবেন দর্শক ভাইদের।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন একদম সুপার কোয়ালিটি গরু, মাজাটাও দেখতে পাচ্ছেন ভারী একটা মাজা, খুবই নাদুস নুদুস, খুবই সুন্দর, একদম সেরা কোয়ালিটির একটা গরু, একদম এ গ্রেডের বাচ্চা যাকে বলে।
খুব মানে কোয়ালিটি সেরা, এক কথা কোয়ালিটি সেরা।
তো চলুন ভাই আমরা সিরিয়ালে 2 নম্বর গরুটা দেখে আসি।
জি হ্যাঁ চলুন।
ভাই সিরিয়াল নাম্বার 2, এটা একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা 100% একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাইয়া।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি।
একেবারে একবার লাভি কম্বল দিক থেকে 100-তে 100, একেবারে ঝুল কম্বল একবার বয়ে নামছে ভাইজান।
কম্বল তো দেখছি বাতাস করা কম্বল ভাই, নামছে নাভিটাও দেখতে পাচ্ছেন দর্শক, একদম ডবল নাভি, খুবই সুন্দর, পাগুলো অনেক মোটা মোটা আছে।
ডবল নাভি ভাই, ডবল নাভি, পা গুলো হবে মোটা মোটা একবারে। জি জি, বয়স এটা 9 মাস আনুমানিক, 9 মাস আনুমানিক ইনশাল্লাহ।
তো ভাই বয়সটা কত আছে এটা? 9 মাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই,
100% সুস্থ, অসুস্থ হলে সেগুলো রিটার্ন হবে।
সে গরু রিটার্ন হবে। তো ভাই এটা থাকলো সিরিয়াল নাম্বার 2, এটার বয়সটা কত আছে?
জি জি, এটা 9 মাসের মতো আনুমানিক,
9 মাস আনুমানিক বয়স আছে। তো দামটা কত রাখতে পারছেন?
অনলি 95,000 টাকা।
অনলি 95,000 টাকা।
জি জি, হালকা কিছু দরদাম করা যাবে।
দরদামের কি সুযোগ আছে? হালকা কিছু সম্মানীয় করবেন। ওকে ভাই, তো চলুন নাম্বার সিরিয়ালে পরের গরুটা দেখে আসি।
হ্যাঁ স্যার,
ভাই সিরিয়াল নাম্বার 3, একটা আনকমন গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা গিরের ষাঁড় বাচ্চা ভাই,
গিরের ষাঁড় বাচ্চা, টিয়া পাখির মতো উল্টানো মাথা দেখতে পাচ্ছি,
একবারে মাথা সুন্দর, কানগুলো লম্বা লম্বা আছে, মাথাটা তা দেখতে অনেক সুন্দর, লাভ একেবারে ঝুল কম্বল একবারে বয়ে নামছে ভাইয়া।
প্রচুর কম্বল বয়ে নামছে। দর্শক দেখতে পাচ্ছেন একটু আনকমন কোয়ালিটির একটা গরু।
হ্যাঁ
গির গরু আসলে সচরাচর খুবই কম পাওয়া যায়,
কম পাওয়া যায় আসলে, 6টা বাচ্চা হয়তো একটা গিরের বাচ্চা।
একটাই মাত্র গির আছে।
হ্যাঁ এটা 8 মাস সামথিং।
তো এটার বয়সটা কত আছে ভাই? 8 মাস সামথিং বয়সটা। আর পরিপূর্ণ সুস্থ সবল আছে ভাই,
জি, 100% সুস্থ ইনশাল্লাহ, রোগ ব্যাধি সালে সেগুলোর গ্যারান্টি রিটার্ন হবে।
রিটার্ন হবে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সেরা একটা কালেকশন,
একবারে সেরা কোয়ালিটি, লাভি কম্বল, হাত পায়ের গেট আপ দেখতে, বডি কালার সব দিক থেকে সুন্দর।
কোনো দিক থেকে কমতি নাই,
না না, কমতি মানে গুণে কেউ কমতি, কোনো কমতি হবে না।
একদম সেরা মানের। তো ভাই এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটা দাম পড়বে অনলি ভাইজান নিলে কেউ 85,000 টাকা, একবার বাটার দাম 85।
85,000 টাকা বাটা দাম। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গরু গির জাতের।
জি
চলুন ভাই আমরা সিরিয়ালে পরের গরুটা দেখে আসি।
ভাই সিরিয়াল নাম্বার 4 একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা ফ্লেকভি ক্রস ষাঁড়।
ফ্লেকভি ক্রস। দর্শকদের একটু বৈশিষ্ট্যটা বলে দেন।
এটা বডি হবে সুন্দর, শোল্ডার পয়েন্ট সুন্দর লেভেল আছে, মাথাটা ভারী, পা গুলো মোটা মোটা, পায়ের গুলো সাদা আছে।
লেভেল মোটা মোটা, ও পা গুলো সাদা দর্শক দেখতে পাচ্ছেন, চারটা পা, ন্যাজও সাদা দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা ফ্লেকভি অরিজিনাল, হ্যাঁ নেজও সাদা আছে। আর বডি যে শোল্ডার পয়েন্ট একবার সোজা ভাইয়া, একেবারে সোজা ফিল, একেবারে ভারী মাজা,
দর্শক দেখতে পাচ্ছেন একদম সোজা বডি, ভারী মাজার একটা। দর্শক দেখতে পাচ্ছেন পরিপূর্ণ সুস্থ সবল আছে।
100% সুস্থ ইনশাল্লাহ।
বয়সটা কত আছে ভাই এটার?
এটা 9 মাস সামথিং এদিক সেদিক হতে পারে।
9 মাস সামথিং বয়স আছে। তো এটার দামটা কত রাখতে চাচ্ছেন?
এটা অনলি আপনার হচ্ছে 78,000 টাকা।
78,000 টাকা।
জি হ্যাঁ, সুযোগ আছে ইনশাল্লাহ।
সীমিত দরদামের কি সুযোগ রাখছেন? সীমিত দরদামের সুযোগ আছে। দর্শক দেখতে পাচ্ছেন একদম সেরা কোয়ালিটির একটা গরু। চলুন ভাই আমরা তাহলে সিরিয়ালে পরে গরুটা দেখে আসি।
হ্যাঁ চলো।
ভাই সিরিয়ালের সর্বশেষ একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা একটা হোয়াইট শাহিওয়াল একটি ষাঁড় বাচ্চা।
একটা সাদা শাহিওয়াল বাচ্চা। সাদা গরুটা আসলে কম দেখা যায়, খুবই
হ্যাঁ কম রেয়ার আসলে। দেখেন যে গরুটার কান টান সুন্দর, গলাতে ঝোল অনেক এবং লাভি হবে ডবল নাভি।
ডবল নামি। দর্শক দেখতে পাচ্ছেন একদম সুন্দর একটা গরু,
হ্যাঁ একবার কিউট একটি, মানে এরকম গরু মিলানো অনেক কঠিন ভাই, একবারে সেরা কোয়ালিটি।
অনেক কঠিন, একদম সেরা মানে। তো বয়সটা কত আছে ভাই এটা?
বয়স এটা 8 মাস আনুমানিক,
8 মাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে।
100% সুস্থ ইনশাল্লাহ।
দামটা কত থাকবে ভাই এটা?
অনলি 82,000 টাকা।
মাত্র 82,000 টাকা।
হ্যাঁ মাত্র 82।
দরদামের কি সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে ইনশাল্লাহ।
সীমিত দরদাম করে দর্শক ভাইরা গরুটা কিনতে পারবে,
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে এই গরুগুলো নিতে পারবে।
নিতে পারবে। ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দীর্ঘদিন পর আবারও আপনার প্রোগ্রাম করতে চলে আসলাম। তো আজকে তো ভাই চমৎকার কোয়ালিটির 5টা গরু দেখালেন,
হ্যাঁ 5টা গরু দেখালাম, যেটা জাতমান কোয়ালিটি দর্শক বিবেচনা করবে।
বিবেচনা করবে।
বেশি কিছু বলি নাই, আসলে বেশি কিছু বললেও সমস্যা, তো সীমিত কথা বলেছি।
হ্যাঁ
এবং জাতমান এগুলো আসলে আমার চাই দর্শক ভালো চিনে গরু সম্পর্কে, তো জাতমান দেখে ইনশাল্লাহ যে দামটা বলছি একবার সীমিত লাভে দামটা বলা আছে, তারপর হালকা কিছু হ্যাঁ দাম দর করে ইনশাল্লাহ গরু কানেক্ট করতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইরা ভালো আছেন, সম্মানীয় করবেন, নিতে পারবেন,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবো, বাসায় পৌঁছাতে পারবো, অথবা এসে নিতে পারবে। প্রবাসী ভাইদের জন্য বিশেষ সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ।
সুযোগ সুবিধা আছে।
জি জি
আর আপনার যে নম্বর দেওয়া আছে স্ক্রিনে, এটাই আপনার নাম্বার।
হ্যাঁ এটা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে এই গরুগুলা ভিডিও কল দেখতে পারবে।
দর্শকরা বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ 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 জি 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 ইনশাল্লাহ।
আর আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দেবেন ভাই,
হ্যাঁ নিজ দায়িত্বে, আমার দায়িত্বে পৌঁছাই দেবো ইনশাল্লাহ, বাসায় পৌঁছানোর পরে ইনশাল্লাহ পেমেন্ট করতে পারবে।
একদম পৌঁছানোর পরে পেমেন্ট করতে পারবে, একদম নিজ দায়িত্ব।
জি হ্যাঁ জি না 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 কোনো ঝামেলা নাই, এসে নিবে অথবা পেমেন্ট বাসায় পৌঁছাবো, এই যে কোনো একটা মাধ্যমে দর্শক নিতে পারবে।
তার মানে দর্শক ভাইদের কোনো চিন্তা নাই এই গরুর বিষয়ে, বাসায় পৌঁছায় নিতে পারবে। ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।